আরে ভাই গাড়ি বেটে দিয়েছে, গাড়ি বেটে দিয়েছে। তো আমার আরে কে জানে আমার পেছন থেকে ভাই থার্ড পার্টি করতেছে, এটা কোনো কথা? আমার যাত্রা। আরে ভাই নক, আরে ভাই যেমন আবার সেলফি রিভাইভ নিতেছে। আরে বউ সামু দেখো গায়ে, সামু দেখো আর সামু দেখো সামু তোমার ওয়ালটল ম্যাডাম মেরি ভালোই কমে গেছে গাইস। আর আমরা আছি দুইটা, আর এই মাত্র একটা গাইস। আর আমার যে এত পরিমাণ নেট প্রবলেম দিচ্ছে এই ভিডিওতে কি বলবো তো তোমাদেরকে। আর বলতে বলতে আমার টিমমেট কিন্তু ডাউন হয়ে যায়, আমি যখন রিভাইভ দিতে যাই কিন্তু গাইস আমি ওয়ালের মাঝখান দিয়ে দৌড় মেরে চলে যাই। এটা কোনো কথা? নেট এত পরিমাণ খারাপ হলে আমরা খেলবো কীভাবে? তো আমার বাজারে তিনটা পাক্কা টমেটো ছিল, পাক্কা টমেটোটা দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় এখানে একটা আবার ড্যামেজও খাইনি। এটা এটা মেন পয়েন্ট। আমি একে কীভাবে মারবো? আরে ভাই আবার জোন দিতেছে, এটা কোনো কথা? তামো নবরাজা টিমের আবার আমার গোলওয়াল হটাইতেছে, এটা কোনো কথা গাইস? এটা কোনো কথা? কি বলবো দুঃখের বিষয়। আর বিষয় যদি বলতে চাই অনেক বিষয় আছে। তো আমার ভালো একটা হেড লাগছে আমার কিছু টাইম। আর এর সাথে আছি yo what's up guys, me Bogura top one, welcome to my channel. তো গাইস অনেকদিন পরে ভিডিওতে আসতেছি, আর ভিডিওতে আসতে আসতে আমি কিন্তু চলে গেছি চাঁদ দেশে। আমার টিমমেট কিন্তু এখানে আমাকে রিভাইভ করে দেয়, আর রিভাইভ করার সাথে সাথে আমরা কিন্তু পিকের মাঝখানে ল্যান্ড করে যাই। কিন্তু দুঃখ জানে কোথায়, এইখানে আমার বিপদ শেষ না। আমি যখন এখানে ল্যান্ড করতেছিলাম কিন্তু ফেলগো মেলগো কিছুই নিয়ে আসতেছি না। তোমরা এখানে খেয়াল করে দেখতে পারবা এইখানে এসে একটা বান্দা আমাকে মারার জন্য দৌড়ে দৌড়ে আসতেছে গাইস। এখন আমার করণীয় কি? আমার করণীয় এখান থেকে যে হোক আমাকে পালাতে হবে, কারণ গাইস এই মাত্র নামছি এই ভিডিওতে আমি এত এত বার মরছি কি বলবো দুঃখে, খালি এনিমি আমাকে পিছন খেতে ফেলে, পিছন মারার চেষ্টা করে। আর আমি যদি এত বার মরি তাহলে কিন্তু আমার টিমমেট এবার কিন্তু আমাকে পিছন মারার চেষ্টা করবে, কারণ গাইস আমাকে এতবার এতবার রিভাইভ দিছে।
Need equipment.
কারণ গাইস অনেকদিন পরে গেমে আসতেছে, আর গেমে আমি খেলি না, তোমরা আমাকে দেখতে পারবে আমি অনেকদিন হলে কিন্তু গেম প্লে ভিডিও কোনো আপলোড করি না, কারণ গাইস আমার আর গেম প্লে করতে ভালো লাগে না। কারণ গাইস ভিডিও যদি ভালো মতো ভিউজ আসে তাহলে কিন্তু ভিডিও বানাতে মন চায়। তোমরা অনেকে জানো ভিডিও ভিউজ বলে কিন্তু ভিডিও বানাতে মন চায়, তোমরা ভিউজ যদি না পালাতে পারো ভিডিও দেখো ঠিকই, ভিউজ পরে ঠিকই, কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই করতে চাচ্ছ না গাইস। এই কারণে গাইস আরো দুঃখ লাগা ফেসবুক পেজে আপলোড দেয় না, কারণ গাইস তোমরা ভিডিও দেখো ঠিক কিন্তু লাইক টাইক করতে দাও না, তোমার ফেসবুক পেজটা ফলো করো না, কারণ দিন দিন চ্যানেল ফেসবুক পেজ ডাউন হয়ে যাইতেছে। তোমরা একটু সাপোর্ট করো গাইস, সাপোর্ট করলে আমি কিন্তু নিয়মিত গেমে কিন্তু ব্যাক করবো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি কিন্তু একটা কিল করে, আর কিল করে যখন এখানে আসে দেখি আমার টিমমেটের অবস্থা দেখো। কিল করার সাথে সাথে আমরা যখন এখানে একটু লোড মোড করতেছিলাম এমন সময় আমাদের সাথে কিছু ঘটনা ঘটে যায়, আমরা দেখলে কখনো ভাই ভাবিনি আমার সাথে যে এরকম হবে, এমন এরকম হবে, এটা কখনো ভাবা যায়নি যে আমরা এরকম একটা সিচুয়েশনে পড়বো।
Resources here.
যে এখানে আমি লুটমুট করতেছিলাম, আর সামনে কিন্তু একটা এনিমি বলতে বলতে একসাথে গাইস দুই দুটা এনিমি একসাথে ডাউন। বলতে হাল্লা পালা তুই আমার টিমমেটকে মেরে আবার তুই আসতেছিস ভাই, ওকে কিন্তু আমরা যাতা মেরে এখানে কিন্তু আমরা নক করে দেয় কনফার্ম করে দিয়েছি।
Double kill.
কারণ গাইস এখানে থাকা যাবে না, কারণ আমরা সেফ জোনে ঢোকা লাগবে। কারণ গাইস আমাদের টিমের অলরেডি দুই দুটা চান্স চলে গেছে। সামান থেকে একটা বান্দা লুট মুট করতেছে, ও একটা ভালো শট ভাই, ভালো একটা হেড শট দিয়েছি। তো আমরা একে কি মারতে পারবো গাইস? যদি মারতে পারছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা যায়।
আবার প্যাক করতেছে রে ভাই। থামো ভাই, পি নাইনটি যাতা গাতে তোমার কিছুই না, থামো পি নাইনটি যাতা। আরে ভাই ম্যাক্স রে ভাই লাগছে রে ভাই, অল্প একটু ভাই, অল্প একটু জন্য বেঁচে গেছি, না হলে গাইস আমার চান্দ এসে তো আমাকে পাঠিয়ে দিত ভাই।
Triple kill.
অল্প একটু জন্য আমরা কিন্তু বেঁচে গেছি এখানে, এই যাত্রা কিন্তু বেঁচে গেছে, দেখতে পাচ্ছ ভালো কিন্তু হেল্প চলে গেছে। আমরা আমরা এখানে দুই তিনটা মেটি পেশাই, এই দুই তিনটা মেটি না পেশাই তাহলে কিন্তু এখানে অবস্থা প্রায় ঢিল হয়ে যাবে। এখানে আমরা কিন্তু দুই দুইটা মেডি কিন্তু পেশাইতেছি। তা আমার গাইস এখানে আমার সুপার মেডি লাগবে গাইস। আবার আমার দুই দুটো টিমমেট কিন্তু চাঁদের চলে গেছে, তাদেরকে রিভাইভ করতে হবে। আর এইদিকে দিকে আমার দুই দুটো বান্দা কিন্তু চাঁদের দেশে চলে গেছে, আমি কিন্তু তাদেরকে রিভাইভ করতে যাচ্ছি ভাই। এই জুনে, এইটুকু জুনে আমি কিন্তু রিভাইভ করতে চাই। আর আমার জুন কিন্তু আমাকে প্রচুর হেল্প করতেছে, কারণ গাইস আমি কোনো ক্যারেক্টার ম্যারেক্টার আসিনি, তোমরা খেল করে দেখতে পারবা এইখানে তাহলে আমার কি অবস্থা হতে পারে। এইখানে যখন আমি দুই দুটো বান্দা রিভাইভ দিচ্ছি, কারণ গাইস একটাই উদ্দেশ্য যে আমাদের ম্যাচটা বুয়ে লাগবে যেভাবে হোক। কারণ গাইস অনেকদিন পরে গেমে ঢুকছে, আর অনেকদিন পরে গেমে ঢোকা মানে কি তার মানে বসে আছে। আর এখানে আমার হেল্পের অবস্থা গো, আমরা হেল্প দিয়ে অত টানতেছে। আমি এখানে দুই দুটো সুপার মেডি পেছাইতেছি, দুই দুটো মেডিসিন পেছানোর শেষ। আমি কিন্তু এখানে একটা দৌড় দেবো গাইস, কারণ গাইস এখানে আর থামা যাবে না। থামা ভাই লুটে চিনতে করলে আমি কিন্তু চাঁদের ধার চলে যাবো গাইস। যা লাগবে আর মেডি কিন্তু পেছানো লাগবে গাইস, মেডি মেন বিষয়, মেডি থাকাই লাগবে গাইস। যাই হোক আমাদের ম্যাচটা করতে হবে। এখনো চোদ্দো চোদ্দো এনিমি, এখনো চোদ্দোটা এনিমি এখন এলাইভ আছে এইটুকু জুনে ভাই, ভাবা যায়। আমার টিমমেট কিন্তু উড়া দুরা উড়া দুরা কিন্তু কিল করতেছে, আর আমার টিমমেট বলতেছে ভাই তুমি যেভাবে ব্রিজে পোর্টাল মারো, কারণ গাইস এখানে একটা জোন পাওয়ার সম্ভাবনা আছে।
Need equipment.
আমার টিমমেট কিন্তু এখানে পোর্টাল মারার সিদ্ধান্ত নিচ্ছে, কই থেকে পোর্টাল মারা।
I placed the portal
আমরা এই জন্য আমার কিন্তু নেট প্রবলেম কিন্তু প্রচুর পরিমাণ আছে এই ভিডিওতে। আমার টিমমেট কিন্তু পোর্টাল অবশেষে মেরে দিছে, আর আমরা কিন্তু ব্রিজের উপরে উঠে যাবো গাইস। আমরা এখানে উঠে যাই ব্রিজের উপরে, আর উঠে উঠে ভাই গাড়ি আবার ভাই মোস্ট থামো থামো ভাই লিলে ভাই কি করতেছে লাগতেছে না ভাই, এটা কোনো কথা। কারণ গাইস মিশা ক্যারেক্টার নিয়ে এসেছে, অবশ্যই মিশা ক্যারেক্টার লাগতেছে, আর এটা আবার বিষয় একটা লাগতে আমরা আমার গাড়িটা ফুটে চালাবো গাইস। থামো, আর একটা জুম করে নেবো গাইস, জুম করে জুম করে মারবো এখানে। আরে ভাই এখানে লাগতেছে না, আবার আমার গাড়ি ফুটে দিছে গাইস, ওর গাড়ি ফুটে দিছি। থামো এখানে, আরে আমরা অল ফলাইতেছে এখানে গাইস। এখানে আমরা একটা ভালো একটা কভার পাইছি, আবার একটা হুকুম হয়ে যাইতেছে রে ভাই। আরে ভাই ভালো ড্যামেজ দে ভাই, এতগুলো ড্যামেজ দেওয়ার পরে লাগে না। আমার গাড়িটা ফুটে দাঁড়াবে গাইস, ড্যামেজ ড্যামেজ। আরে ভাই লাইসেন্স নাই, গাড়ির লাইসেন্স নাই ভাই, ভাই চলে গেছে গাড়ি, এই গাড়ির লাইসেন্স ছিল না ভাই রে ভাই। আমার সামনে একটা ম্যান। আরে ভাই গাড়িগুলো ভাই মোস্ট ট্র্যাক দিলেই না ভাই ভয় লাগে, কারণ মোস্ট ট্র্যাকের সামনে একদম দাঁড়ানো যাবে না, কারণ কাছে এর একটা ঢিস মাত্র খালি ভাই ওই এনিমির একবার জীবন শেষ। আমার সামনে একটা আরে ভাই আর স্কোর শেষ ভাই, ভাবা তার মানে বুঝতে তো আরেকটা টিম মেরেছিল। থাম এখানে যা লাগে এখানে পরে মনে করো যে পরে একটা ওয়াল টল প্যাক করে লাগবে গাইস। থামো আমার টিম এখানে দেখো, এখানে কি একটা অবস্থা গাইস, কি একটা অবস্থা। থামো থামো এখানে যা লাগবে ফুল একটা স্কোর গাইস, এখনো ফুল একটা স্কোর আছে, দুই স্কোরে ম্যান আছে নাকি আমি বুঝতে পারছি না গাইস। থামো সামনের দিকে ম্যান গাইস, আর সামনে ম্যান একটা লুট করতেছে, আবার ড্যামেজ। আরে ভাই লাগতেছে না কে রে ভাই, থামো একটা। আরে গাড়ি ফুটে দিছে, আরে গাড়ি ফুটেছে, গাড়ি ফুটেছে আমার। আরে পিছন থেকে মারতেছে হালা, আবার পিছন থেকে মারতেছে। এটা কোনো কথা তোমার সামনে দিকে সামনে আমার। আরে যাত্রা ভাই, নক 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 নক, এটা আমার ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও, ক্লিয়ার ক্লিয়ার গাইস ক্লিয়ার। মাত্র একটা এনিমি আছে গাইস। ম্যাচটা গিয়ে আমরা উইয়ে পাবো গাইস। উইয়ে পাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে বলবা না, তোমার সবাই উড়ে ধরে লাইক করবা। এই ভিডিওতে দেখতে চাই কতগুলো ফ্রি ফায়ার লাভার আছে গাইস। আর আমার টিমের নক গাইস, কি বলবো এই দুঃখের কথা কি বলবো, আমি ওয়ালের ভিতরে যাই কেমন করে ভাই, আমি হেকার টেকার হয়ে গেলাম নাকি ভাই, আমি হেকার ওয়ালের ভিতরে যাই কেমন? আরে ভাই এটা কোনো কথা, আমার বাজারে পাক্কা তিনটা টমেটো দিচ্ছি, একটা লাগেনি, এটা কোনো কথা? আরে ভাই জোন দিয়েছে রে ভাই, এটা কোনো কথা রে ভাই, থামো জোন দিয়েছে। আরে থামো থামো অল্প একটু আছে। আরে ভাই আবার ওয়াল ভেঙে দিছে, এটা কোনো কথা ভাই? ভালো প্লেয়ার মনে হয় অবশ্যই। এবারে ফুল ড্যামেজ এক ভাই, ভালো একটা হেড মারছে আমার এখন ভাই, মং মেন মারবো গাইস, একে মং দিয়ে মারবো, মং মেন মারবো। থামো আমি যে নবরা আবার কি মং মেন আমার মনে নেই, কিন্তু গাইস এটা বলা যাবে না আমার মং মেন নাকি। থামো এন্দা আয় ভাই, এন্দা আসার সাথে সাথে ভাই ধর যাতা আর নক। আরে ভাই কি বুয়া অফ প্লে একটা বুয়া ম্যাচটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব।